ইস্টার্ন কমান্ডের সিনিয়র অফিসারদের ডেকে পাঠালেন রাজ্যপাল। কনক্লেভে থাকা এক কমান্ডান্ট এসআইআর এ কাজ করছেন, কমান্ডান্ট বিজেপির হয়ে কাজ করছেন মন্তব্য করেছিলেন মুখ্যমন্ত্রী। এরই প্রেক্ষিতে ডেকে পাঠিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। খালিদ জামাল আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোনে, চেষ্টা করবো খালিদের সঙ্গে কথা বলার। তার আগে জানিয়ে রাখি আপনাদের, ইস্টার্ন কমান্ডের সিনিয়র অফিসারদের ডেকে পাঠালেন রাজ্যপাল। কনক্লেভে থাকা এক কমান্ডান্ট এসআইআর হয়ে কাজ এসআইআর এ কাজ করছেন, কমান্ডান্ট বিজেপির হয়ে কাজ করছেন মন্তব্য করেছিলেন মুখ্যমন্ত্রী। এর এরই প্রেক্ষিতে রাজ্যপাল সিভি আনন্দ বোস ডেকে পাঠিয়েছেন ওনাকে। খালিদ জামাল আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোনে। খালিদ, কি জানা যাচ্ছে এ বিষয়ে? ইস্টার্ন কমান্ডের সিনিয়র অফিসারদের কেন ডাকছেন ডাকলেন রাজ্যপাল?
দেখো, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি মারাত্মক অভিযোগ করেছিলেন এবং সেই মারাত্মক অভিযোগ ছিল এসআইআর নিয়ে। তিনি অভিযোগ করেছিলেন যে ইস্টার্ন কমান্ডের একজন কমান্ডেন্ট তিনি বিজেপি পার্টি অফিসে বসে এসআইআর কাজকর্ম করছে বলে কিন্তু সাংবাদিক সম্মেলনের মাধ্যমে তিনি এই অভিযোগটা করেছিলেন। তারই পরিপ্রেক্ষিতে আজকে ইস্টার্ন কমান্ডারের অফিসারদের ডেকে পাঠালেন রাজ্যপাল এবং তিনি তাদের সঙ্গে কথা বলবেন যে আদৌ এই ঘটনার কতটা সত্যতা সত্যতা রয়েছে। তার কারণ হচ্ছে যে অভিযোগ উঠেছে সে অভিযোগ মারাত্মক অভিযোগ এবং সেই কারণে কিন্তু এই অফিসারদের ডাকা হয়েছে এবং তাদের সঙ্গে তিনি বৈঠক করে জানতে চাইবেন যে আসলে ঘটনাটা কি রয়েছে এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে আদৌ এই ঘটনাটা সঠিক আছে কিনা। তার কারণ একজন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন এই ধরনের গুরুতর অভিযোগ করছেন, সেই অভিযোগের সত্যতাটা কতটা সেটা জানার জন্যই কিন্তু রাজ্যপাল ইস্টার্ন কমান্ডার যে অফিসাররা রয়েছেন তাদেরকে ডেকে পাঠিয়েছেন।
অনেক ধন্যবাদ খালিদ। কথা বলছিলাম, খালিদ জামাল ছিলেন টেলিফোনে।